আমরা কি সত্যিই বিশ্বাস করি আমাদের দেশের চিকিৎসা খুবই খারাপ? উত্তর হচ্ছে না। সত্যি কথা হলো, বাংলাদেশেও রয়েছে অভিজ্ঞ চিকিৎসক, সুদক্ষ টিম, অত্যাধুনিক যন্ত্রপাতি এবং বিশ্বমানের চিকিৎসা। আমাদের প্রয়োজন একটু আস্থা, অর্থাৎ চিকিৎসা এবং চিকিৎসা পদ্ধতির উপরে আস্থা রাখতে হবে এবং নিজের দেশকে ভালোবাসতে হবে। যে দুইজন রোগীর গল্প বলছিলাম, প্রথম রোগীর আমরা বাম লিভারটা কেটে নিয়ে আসছি। আসসালামু আলাইকুম, আশা করি দর্শক মণ্ডলী ভালো আছেন। আমি ডাক্তার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, লিভার, পিত্তথলি, পিত্তনালী ও প্যানক্রিয়াস বিশেষজ্ঞ সার্জন। বর্তমানে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতালের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। পাশাপাশি AMZ hepatobiliary and pancreatic সেন্টারের চিফ কনসালটেন্ট হিসেবে কাজ করছি। আজ আমি আপনাদের দুইজন রোগীর গল্প শোনাবো। এই দুই রোগীর পরিবারের এমন একটা ধারণা ছিল যে উন্নত চিকিৎসা মানেই বিদেশে গিয়ে চিকিৎসা নিতে হবে। সেই বিশ্বাস মোতাবেক বেশ কিছুদিন আগে আমাদের পরিবার পার্শ্ববর্তী একটি দেশ থেকে চিকিৎসা নিয়েছিলেন এবং একজন রোগীর অপারেশন করিয়েছিলেন। যে কোনোভাবেই হোক চিকিৎসা সফল হয়নি। কাকতালীয়ভাবে সেই দুই রোগীরই আজ আমি AMZ হসপিটালে সফল অপারেশন শেষ করলাম। যে দুইজন রোগীর কথা বলেছিলাম, একজন রোগীর পিত্তনালীতে জন্মগত ত্রুটি, পাশাপাশি লিভারে পাথর ছিল। ওরা আমাদের পার্শ্ববর্তী একটি দেশের একটি রাজ্যের বিখ্যাত একটি হসপিটাল, হায়দ্রাবাদের একটি বিখ্যাত হসপিটালে সেই পিত্তনালীর জন্মগত ত্রুটির সার্জারি করেন। কিন্তু ওনারা লিভারের পাথর নিয়ে খুব বেশি ফোকাস করেননি। ফলে ওনারা যেটি করেছেন, জন্মগত ত্রুটি অর্থাৎ পিত্তনালীটা ফেলে দিয়ে লিভারের সাথে খাদ্যনালী নিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন। দেশে আসার 6 মাস পরেই রোগীর আবারও পেটে ব্যথা, কাঁপুনি সহ জ্বর এবং চোখ হলুদ অর্থাৎ জন্ডিস দেখা দিয়েছে। পরীক্ষা করে দেখা গেল ওনার যে আগে ছোট ছোট পাথর ছিল সেই পাথরগুলো আরও বড় হয়েছে এবং যে আগে জোড়া লাগানো ছিল সেই জোড়া শুকিয়ে গেছে, অর্থাৎ স্ট্রিকচার হয়েছে। এটি কিন্তু একটি কমন ঘটনা। এটি বিশ্বব্যাপী যে কোনো হসপিটালে অপারেশন করলেই এ ধরনের অ্যানাস্টোমোসিস বা বাইপাস শুকিয়ে যেতে পারে। দ্বিতীয় যে রোগীর কথা বলবো, উনি কম্পারেটিভলি ইয়াং পেশেন্ট, বাংলাদেশের একটি সরকারি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ে। ক্রনিক প্যানক্রিয়াটাইটিসের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগতেছেন, পেটে ব্যথা, কোনো মেডিসিন দিয়ে কমছিল না। উনি ওই একই হাসপাতালে গিয়ে ERCP stenting করিয়েছেন, কিন্তু দেশে আসার পরে দেখা গেল যে ওনার সমস্যা আদৌ সমাধান হয়নি। এই দুই রুগী প্রায় একই সময় আমার চেম্বারে আসেন এবং আমার সাথে কথা বলেন। আমি দুজনকেই বললাম, অর্থাৎ যার লিভারে পাথর আছে যে আপনার লিভারের সার্জারিটি আবারও করতে হবে, আর যে বাইপাসটি করা ছিল সেটি শুকিয়ে গেছে, সেটি আমরা খুলে নূতন করে আবার বড় করে বাইপাস তৈরি করে দিব। আর দ্বিতীয় রোগী অর্থাৎ যার ক্রনিক প্যানক্রিয়াটাইটিস ছিল, তার সিটি স্ক্যান করে দেখলাম প্যানক্রিয়াসের হেড রিজিয়নে একটা ম্যাস লেশন, সেটি ইনফ্লামেশন বা ইনফ্লামেটরিও হতে পারে। ওনার যেটি হচ্ছিল বারবার হসপিটালে ভর্তি হতে হচ্ছিল। লাস্ট 6 মাস উনি প্রায় 5-7 দিন গ্যাপ নিয়ে নিয়েই হসপিটালে ভর্তি হতে হতো। তার মানে হলো প্রায় 6 মাস ধরে উনি হসপিটালেই আছেন। এমন পরিস্থিতিতে অপারেশনের কোনো বিকল্প নেই। সবচেয়ে সুবিধা হলো দ্বিতীয় রোগীর ক্ষেত্রে সুবিধা হলো ওনার ছোট ভাই একটি সরকারি মেডিকেল কলেজের তৃতীয় বর্ষের ছাত্র, সে কারণে ওনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি যে এই মুহূর্তে আসলে সার্জারি করতে হবে। দুই রোগী আলহামদুলিল্লাহ অপারেশনে রাজি হয়েছে এবং আমরা এএমজেড হসপিটালে আমি আমার পূর্ণ টিম নিয়ে খুব চমৎকারভাবে সফলভাবে ওনাদের অপারেশন শেষ করলাম। যে দুইজন রোগীর গল্প বলছিলাম, প্রথম রোগীর আমরা বাম লিভারটা কেটে নিয়ে আসছি। কেন কেটে নিয়ে আসছি দেখেন, ওনার বাম লিভারে এই স্টোন বা পাথরগুলো ছিল। তো এই পাথর আসলে লিভার কাটা বাদে সম্ভব ছিল না। আপনারা জানেন লিভারের দুটি অংশ, ডান লিভার এবং বাম লিভার। আমি বাম লিভারটা পুরো বের করে নিয়ে আসছি, আর আগের যে অ্যানাস্টোমোসিস ছিল সেটি খুলে নূতন করে জোড়া লাগিয়ে দিয়েছি। দ্বিতীয় রোগীর স্পেসিমেন হলো এটি। এই যেটি দেখছেন এটি হচ্ছে প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াসে আমি একটা মাছের মতো দেখছি হার্ড, এ কারণে বারবার ওনার পেইন হচ্ছিল। এই রোগীর যে অপারেশনটি করেছি এটাকে বলা হয় হুইপলস সার্জারি বা প্যানক্রিয়াটিকো ডিউডেনেক্টমি। পেটের ভিতরে এটি অন্যতম চ্যালেঞ্জিং একটি অপারেশন। লিভার ট্রান্সপ্লান্টের পরেই এটি সবচেয়ে বড় অপারেশন। আলহামদুলিল্লাহ এই অপারেশনটি আমরা অত্যন্ত সুন্দরভাবে শেষ করতে পেরেছি। এখন প্রশ্ন হলো একটাই, আমরা কি সত্যিই বিশ্বাস করি আমাদের দেশের চিকিৎসা খুবই খারাপ? উত্তর হচ্ছে না। সত্যি কথা হলো বাংলাদেশেও রয়েছে অভিজ্ঞ চিকিৎসক, সুদক্ষ টিম, অত্যাধুনিক যন্ত্রপাতি এবং বিশ্বমানের চিকিৎসা। আমাদের প্রয়োজন একটু আস্থা, অর্থাৎ চিকিৎসা এবং চিকিৎসা পদ্ধতির উপরে আস্থা রাখতে হবে এবং নিজের দেশকে ভালোবাসতে হবে। আস্থা রাখলে যে সুফল পাওয়া যায় তার ছোট দু একটি উদাহরণ আমি দিতে চাই। দেখেন, হার্টের চিকিৎসার জন্য আমরা হরহামেশাই আগে বিদেশে যেতাম, কিন্তু দেখেন হার্টের স্টেন্টিং করা থেকে ওপেন হার্ট সার্জারি খুবই সফলতার সাথে এখন বাংলাদেশে হচ্ছে, কিডনি ট্রান্সপ্লান্টেশন বাংলাদেশে হচ্ছে এবং চিকিৎসা পদ্ধতির ক্ষেত্রে 99% ক্ষেত্রেই বাংলাদেশে সফলভাবে সকল রোগের চিকিৎসা দেওয়া হয়। দেশে থেকেই আপনি পেতে পারেন বিশ্বমানের চিকিৎসা। বিদেশে গিয়ে টাকা, সম্পদ, বিশ্বাস, মনোবল হারানোর আগেই বাংলাদেশে আপনি একবার চিকিৎসা করান। হয়তোবা সেই বিশ্বাস আস্থা হারানোর আগেই বাংলাদেশেই ছিল আপনার রোগের ভালো চিকিৎসা, ভালো সমাধান। চিকিৎসা শুধুমাত্র একটি সেবা নয়, বরং এর সাথে জড়িত আস্থা, প্রেম, দেশপ্রেম এবং দেশের প্রতি ভালোবাসা। আজকে এই যে দুইজন রোগীর সফল অস্ত্রোপচার বা অপারেশন করলাম, এটাই হলো এই দেশপ্রেমেরই একটি অংশ। সকল রোগের চিকিৎসা বাংলাদেশেই সম্ভব যদি আমরা বাংলাদেশের চিকিৎসকদের সুযোগ দিই। সবাই মিলে আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব, এই আশা এবং আস্থা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।